আমাদের সমস্ত প্রোডাক্টের গায়ে লেখা থাকে the royal Ayurvedic family. কেন রয়্যাল শব্দটা থাকে? রয়্যাল শব্দটা এই কারণেই থাকে যে আমরা শুধু যে বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসক তা নই, আমরা বংশ পরম্পরায় ভারতবর্ষের প্রথিতযশা স্বনামধন্য মানুষদের চিকিৎসা করে আসছি।
রাজ পরিবারগুলোতে কাজ করে।
রাজ পরিবারগুলোতে তো আমার পিতামহ প্রপিতামহ করেছেন, সেটা বাদ দিন। আপনি শুনলে অবাক হবেন, আজকে একটা কেন রয়্যাল ফ্যামিলি, আমরা কেন রয়্যাল আয়ুর্বেদিক ফ্যামিলি? এটাকে আমি ডক্টর সেন নিজের ফ্যামিলিকে নিজের রয়্যাল ফ্যামিলি বলছেন, নাকি অন্য কোনো কারণ আছে? যেমন ধরুন আপনাকে এক্সাম্পল দিই, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে পরিবার, ঠাকুরবাড়ির চিকিৎসক,
বাবা,
যার পিতামহ, আমার বাবা তখন ক্লাস সিক্স সেভেনে পড়েন, আমার বাবার সঙ্গে আমার পিতামহ ধরণেন্দ্রনাথ সেনগুপ্ত, অ্যাকচুয়ালি আমরা সেনগুপ্ত, আমার পূর্বপুরুষের সবাই সেনগুপ্ত।
বদ্যি আর কি, বদ্যি পরিবার
হ্যাঁ, এবার সেনগুপ্ত থেকে একটা মার্কশিটের কোনো একটা বাবার সার্টিফিকেটে সেন হওয়ার পর থেকে আমাকে সেন লিখতে হয়, বাট আমি কিন্তু অ্যাকচুয়াল দেবব্রত সেনগুপ্ত।
সেনগুপ্ত।
ওই বংশ পরম্পরার যে চিকিৎসাটা করে এসেছেন ঠাকুরবাড়ির, আপনি শুনলে অবাক হবেন, সে পরিবারের সব রকম চিকিৎসা করতেন। ঠাকুরবাড়ির রাজমাতাদের বলুন, মহিষী ওই ফ্যামিলির নারীদের বলুন, কিংবা ওখানকার সমস্ত পরিবারের পুরুষদের বলুন,
রবীন্দ্রনাথ শেষ জীবনে যখন শান্তিনিকেতনে খুব অসুস্থ, বিধান রায় যাচ্ছেন, ললিতমোহন সেন যাচ্ছেন, বিধান রায় বিধান দিলেন যে প্রস্টেটের অপারেশন করতে হবে, তখনও কিন্তু রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে কবিরাজি চিকিৎসা হোক,
কারণ ওইটা নিয়েই তো বড় হয়েছেন। আমার দাদু, আমার বাবা, আমার প্রপিতামহ, সেটাকে নিয়েই তো ঠাকুর বাড়ি চলেছেন। অবনী ঠাকুর খুব বড় একজন শিল্পী, অবনী চিত্রকর, এবং ওনার বরদার নাম ছিল গগনেন্দ্রনাথ ঠাকুর।
চিত্রকর।
এবং অবনী ঠাকুর যে বাড়িতে থাকতেন সে বাড়িটা ছিল ট্যাগোর স্টুডিও, আট নম্বর দ্বারকানাথ ঠাকুর লেন।
ওইটা উনি বানিয়েছিলেন দ্বারকানাথ ঠাকুর, যেটা বাইরের বাড়ি সেটাই ওনারা দিয়ে নিয়েছিলেন, যেহেতু ওনারা ব্রাহ্ম ধর্ম নেননি,
একদম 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 সেটা নেননি, একদম তাই। গগনেন্দ্রনাথ ঠাকুরের ভয়ঙ্কর রকমের পক্ষাঘাত রোগ হয়। এমন পক্ষাঘাত রোগ হয় যেখানে অত বড় একজন, উনিও তো শিল্পী মানুষ, হ্যাঁ, মানে উনি বিছনায় পাশ ফিরতে পারতেন না, সোজা হয়ে শুতে পারতেন না, অসহ্য যন্ত্রণায় দিনরাত কাটাতেন।
স্কাল্পচার ছিলেন,
আমার দাদু প্রত্যেকদিন ওই ঠাকুর বাড়িতে বসে ওনার চিকিৎসা হতো, ওনার চিকিৎসা হতো ওখানেই, পঞ্চকর্ম চিকিৎসা হতো ওখানে, স্নেহন সেদন হতো ওখানেই, ওষুধ তৈরি করে খলনুড়িতে পেষণ করে গগনেন্দ্রনাথ ঠাকুরকে ওষুধ খাইয়ে। এটা আমি বলছি না, এটা বলেছেন স্বয়ং অবনী ঠাকুর।
এবং এটা ইতিহাস
অবনী ঠাকুর শুধু বলেননি, অবনী ঠাকুর সেটা লিপিবদ্ধ করেছেন নিজের হ্যান্ডরাইটিংয়ে। যে লিপিবদ্ধকরণ, যে চিঠি কৃতজ্ঞতার সূচক, সেই চিঠি আজও রাখা আছে।
দলিল হিসাবে, ইতিহাসের স্বাক্ষর।
অবনী ঠাকুর নিজের হাতে লিখছেন আমার দাদুর উদ্দেশ্যে গগনেন্দ্রনাথ ঠাকুরকে কিভাবে দিনের পর দিন সুস্থতা দেওয়া হয়েছে, কিভাবে তার ট্রিটমেন্ট হয়েছে, তার বর্ণনা।
এটা অবনী ঠাকুর নিজে স্বাক্ষরিত, নিজের হ্যান্ডরাইটিংয়ে লেখা সেই ট্যাগোর স্টুডিও, আট নম্বর দ্বারকানাথ ঠাকুর স্ট্রিট। সেই চিঠিতে অবনী ঠাকুর লিখেছেন, আমরা বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসক পরিবার। আর অবনী ঠাকুরের ওই যে লাইনটা, বংশ পরম্পরা আমরা আয়ুর্বেদ চিকিৎসা, ওখান থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি আমার ব্র্যান্ডের নাম দিয়েছিলাম পরম্পরা আয়ুর্বেদ।
ওইখান থেকেই আজকে এই গল্পটা শুনলাম
সুতরাং আজকে পরম্পরা আয়ুর্বেদের নামের নেপথ্যে কিন্তু এই নাম সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা অবনী ঠাকুর নিজে।
এবং এর সঙ্গে ঠাকুরবাড়ির একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে,
প্রত্যক্ষ ওখানে উনি নিজেও লিখেছেন যে আমরা বংশ পরম্পরায় এবারের চিকিৎসক। বলে গেলাম একদম।
স্বাক্ষরিত ইতিহাস এটা একদম।